সাবান কি দিয়ে তৈরি করা হয়?
পশুর চর্বি ও তেল।
লিপস্টিকে কোন প্রাণীর চর্বি মেশানো থাকে?
শূকরের চর্বি।
অতিরিক্ত ফেয়ারনেস ক্রিম ব্যবহার করলে কোন রোগ হতে পারে?
কিডনি ক্ষতি এবং ত্বকের ক্যান্সার।
অতিরিক্ত পারফিউম ব্যবহার করলে কোন রোগ হতে পারে?
অ্যাজমা ও হরমোন জনিত সমস্যা।
গোসলে প্রতিদিন সাবান ব্যবহার করলে কোন রোগ হতে পারে?
ত্বক শুষ্ক ও অ্যালার্জি।
কোন খাবার অতিরিক্ত খেলে কিডনি নষ্ট হয়ে যায়?
লবণ, চিনি ও সফট ড্রিঙ্কস।
কোন খাবার অতিরিক্ত খেলে লিভার নষ্ট হয়ে যায়?
ফাস্টফুড ও তেলযুক্ত খাবার।
কোন খাবার অতিরিক্ত খেলে মস্তিষ্ক দুর্বল হয়ে যায়?
অতিরিক্ত চিনি ও ফাস্টফুড।
কোন খাবার অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়?
অতিরিক্ত লবণ ও প্রক্রিয়াজাত খাবার।
কোন খাবার অতিরিক্ত খেলে চেহারায় দ্রুত বয়সের ছাপ পড়ে?
অতিরিক্ত চিনি ও ফাস্টফুড।
পৃথিবীর সবচেয়ে দামি মাছ কোনটি?
আটলান্টিক ব্লুফিন টুনা মাছ।
পৃথিবীর সবচেয়ে দামি মাংস কোন প্রাণীর?
ওয়াগিউ গরুর মাংস।
পৃথিবীর সবচেয়ে দামি পানীয় কোনটি?
আকুয়া দি ক্রিস্টালো।
পৃথিবীর সবচেয়ে দামি ফল কোনটি?
ইউবারি মেলন।
পৃথিবীর সবচেয়ে দামি রক্ত কোন প্রাণীর?
লিমুলাস কাঁকড়া।
বাংলাদেশের কোন জেলার মানুষের গড় আয়ু সবচেয়ে বেশি?
বান্দরবান জেলা।
বাংলাদেশের কোন উপজেলা মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন?
সন্দ্বীপ।
বাংলাদেশের কোন জেলা থেকে প্রথম সূর্য দেখা যায়?
খাগড়াছড়ি জেলা।
কোন জেলাকে বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয়?
চট্টগ্রাম জেলা।
বাংলাদেশের সবচেয়ে উঁচু জেলা কোনটি?
দিনাজপুর জেলা।
ভারতের সবচেয়ে শিক্ষিত রাজ্য কোনটি?
কেরালা।
ভারতের সবচেয়ে কম শিক্ষিত রাজ্য কোনটি?
ঝাড়খণ্ড।
ভারতের সবচেয়ে ধনী রাজ্য কোনটি?
মহারাষ্ট্র।
ভারতের সবচেয়ে গরিব রাজ্য কোনটি?
বিহার।
ভারতের সবচেয়ে জনবহুল রাজ্য কোনটি?
উত্তরপ্রদেশ।
পৃথিবীতে নবী রাসূলের মোট সংখ্যা কত?
আনুমানিক এক লক্ষ চব্বিশ হাজার।
পবিত্র কাবা শরীফ কে নির্মাণ করেন?
হজরত ইব্রাহিম আলাইহিস সালাম।
আল্লাহ সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন?
কলম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতজন স্ত্রী ছিলেন?
এগারো জন।
ইসলামে প্রথম আজান কে দিয়েছিলেন?
হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোন দেশে জন্মগ্রহণ করেন?
ইরাক।
হযরত ঈসা আলাইহিস সালাম কোন দেশে জন্মগ্রহণ করেন?
ফিলিস্তিন।
হযরত মুসা আলাইহিস সালাম কোন দেশে জন্মগ্রহণ করেন?
মিশর।
হযরত ইউসুফ আলাইহিস সালাম কোন দেশে জন্মগ্রহণ করেন?
ফিলিস্তিন।
হযরত সুলাইমান আলাইহিস সালাম কোন দেশে জন্মগ্রহণ করেন?
জেরুজালেম, ফিলিস্তিন।
ইসলামের সবচেয়ে বেশি নবী রাসূল কোন দেশে জন্মগ্রহণ করেন?
ফিলিস্তিন।
নবী শব্দের অর্থ কি?
ওহীপ্রাপ্ত বার্তাবাহক।
রাসূল শব্দের অর্থ কি?
আল্লাহর প্রেরিত দূত।
হালাল শব্দের অর্থ কি?
বৈধ বা অনুমোদিত।
হারাম শব্দের অর্থ কি?
নিষিদ্ধ কাজ।
নফল শব্দের অর্থ কি?
ঐচ্ছিক ইবাদত।
ফতোয়া শব্দের অর্থ কি?
ইসলামিক আইনের ব্যাখ্যা।